waz আছে আউলা জাউলা waz, মিথ্যা waz, বক্তা আন্তর্জাতিক ক্ষতির সময় যে আমার নামের সাথে আল্লামা লেখছেন, আমি মোবাইল করে জানাইছি আমার নামের সাথে আল্লামা লেখেন না। মাহফিল যে আমার দাওয়াত দিছে ওনাকে আমি বলছি আমার নামের সাথে আল্লামা লিখবেন না। আল্লামা ছিল প্রিন্সিপাল এম এ জলিল সাহেব রহমতুল্লাহ আলাই, আল্লামা ছিল গাজী আকবর আলী রেজভী সাহেব, ওনারা ছিলেন আল্লামা। আল্লামা ছিলেন আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাই, ওনারা ছিলেন আল্লামা। আমরা ওনাদের অযোগ্য ছাত্র। আল্লামা মুফতি আবু নাসের জিহাদী সাহেব বলেন আল্লামা, ওনাদের অযোগ্য ছাত্র আমরা। আমাদেরকে যদি আল্লামা লেখেন তাহলে তো তেল আর ঘি একবার মিশাই ফেললেন আপনারা। যার তার নামের সাথে আল্লামা লেখা যাবে না, শুধু পরিচয়ের জন্য লিখতে পারেন মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জিহাদী, বাস। আল্লামা এত সাধারণ জিনিস না, খবরদার। আমি আজকে সবাইকে সাক্ষী রেখে বললাম আমার নামের সাথে আল্লামা লিখবেন না, আমি ওইটার যোগ্য না। যারা আল্লামা তাদের জুতা বুকে নেওয়ার মতো সুযোগ হয়েছে আমার, এটুকু যোগ্যতা আমার আছে। যারা আল্লামা তাদের জুতা বুকে নিয়ে আমি দাঁড়াইছি, ওনাদের সেবা করছি, খেদমত করার সুযোগ হয়েছে, এটুকু আমি পরিষ্কার বললাম। আমাদের সুন্নিদের মধ্যে সমস্যা হইল আল্লামা দিয়া শুরু হয়, গাউসুল আজম দিয়া শেষ হয়, যাকে তাকে আল্লামা লেখা হয়। খবরদার। আরেকটা বিষয়, আমি যেহেতু এখানে তরুণ প্রজন্মের অনেক ভাইয়েরা আছেন, আমাদের খুতবার একটা সুন্নত তরিকা আমাদের মিসিং হয়। খুতবার সুন্নত তরিকা হলো বক্তা যখন waz শুরু করবে তার জন্যে সুন্নত হলো প্রথমে সে খুতবা পড়বে, খুতবার মধ্যে আল্লাহর প্রশংসা করবে আগে। আল্লাহর প্রশংসা করার সাথে সাথেই নবীর সালাতু সালাম দিবে, এটা হলো সুন্নত। আমার দয়াল নবী যতবার খুতবা দিয়েছেন সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করেছেন। সাহাবাই কেরাম যত খুতবা দিয়েছেন সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, এরপরে সালাত সালাম পড়েছেন। আপনি জুমার খুতবা দেখেন, ঈদের খুতবা দেখেন, যত খুতবার বই আছে সব খুতবার বই দেখবেন আগে আল্লাহর প্রশংসা, তারপরে নবীর সালাতু সালাম। কিন্তু আমরা দেখছি ইদানিং আল্লাহর প্রশংসা বাদ দিয়া সরাসরি সালাতু সালাম দিয়া বয়ান শুরু করা হয়। না জায়েজ না, জায়েজ আছে, কিন্তু হইলেও আল্লাহর প্রশংসাটা আপনি কেন বাদ দিতেছেন? একেবারে ছোট করে হলো খুতবা এইভাবে পড়বেন, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, বাস। এরপর আপনি 100 বার সালাতু সালাম পড়েন। নবীজির সালাত সালাম আমরা পছন্দ করি, এটা আমাদের আত্মার খোরাক, ইমানের নূর, ঠিক কিনা? এই জন্য সালাতু সালাম কইবেন, কিন্তু আল্লাহর প্রশংসাটা টোটাল মাইনাস করে দিবেন না। খুতবার শুরুই করতে হবে আল্লাহর প্রশংসা দিয়ে। নাহমাদুহু, এই যে আল্লাহর প্রশংসা করলেন, নাহমাদুহু মানে আল্লাহর তাহমিদ গাইলেন, আল্লাহর প্রশংসা গাইলেন, এটা আপনাকে প্রথম করতে হবে। ওইটাই কি করে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সুন্দর, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা কয়ে শুরু করে দেয়। এই সিস্টেমটা কেন যেন আপনারা চালু করলেন? এভাবে পড়বেন, সালাম দিবেন, কিন্তু এর আগে শুরুটা করবেন নাহমাদুহু দিয়া, আল্লাহর প্রশংসা দিয়া তারপরে নবীর সালাম দেন, তাহলে জিনিসটা স্যাটিসফাইড হবে। সুন্নত জিনিসটা চাঙ্গা রাখেন। আল্লামা গাজী আকবর আলী রেজভী সাহেব, তিনি কিন্তু সুন্নত জিন্দা করার জন্য সারা জীবন যুদ্ধ করে গেছেন। আপনাদের এই পানিশ্বরে, এই এলাকায়, সরাইল এলাকায় একজন বড় আলেম আছে, আমি ওনাকে অনেক সম্মান করি, মুফতি শহীদুল্লাহ জিহাদি সাহেব, আছে না নাই? মান্য করবেন, সম্মান করবেন। উনি কিন্তু একজন ভালো বুঝদার জ্ঞানী আলেম, বিচক্ষণ আলেম, আপনাদের এলাকার ছেলে। উনি তার এখানে নাই যে ওনার খুশি করার জন্য আমি কথা বলবো। ওনার কথা আমি বলতেছি আল্লাহর ওয়াস্তে। উনি একজন বিচক্ষণ ব্যক্তি, চেষ্টা করে আমানতদারিতার সাথে কথা বলার জন্য, আপনার এলাকার গৌরব, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আমার দাদু ভাইয়ারা, সুন্নত জিন্দা রাখতে হবে। আর সালাম দেওয়ার ক্ষেত্রে আমাদের অনেক বক্তাদের একটা ভুল হয়, এটা ভুল আমারও হয়, অন্যদেরও হয়, কিন্তু ভুলটা সংশোধন করে নিতে হবে, এটা নিয়ম। আমার যখন এটা ভুল হবে, কেউ যখন ভুলটা সংশোধন করার জন্য বলবে, আমি সাথে সাথে সংশোধন করে নিব, এটাই নিয়ম। আমি যদি বলি আমার কোনো ভুল নাই, তাহলে এটাই বড় ভুল, তাই না? সালামের ক্ষেত্রে অনেক ভাইয়েরা সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। ওয়া মাগফিরা বলে না, কি বলে না অনেকে? শব্দটা ওয়া মাগফিরা নয়, শব্দটা পরিপূর্ণ হলে এভাবে ওয়া মাগফিরাতু, ওয়া মাগফিরাতু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু, ওয়া মাগফিরা নয়, ওয়া মাগফিরাতু। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। রাগ হইলেন নি আপনারা? এই বিষয়গুলি ইসলাহ করতে হবে। যে কোনো জিনিস দুর্বলতা থাকলে এটা সংশোধন করে নিতে হয়। অনেক বিষয় আমাদের মাঝে সমস্যা, অনেক বিষয় আমাদের সমস্যা, এগুলি সমাধান করতে হবে। আবার বাতিলকেও মোকাবেলা করতে হবে। আল্লাহর কাছে দোয়া করি, এই ছেলেগুলি যারা মাদ্রাসায় লেখাপড়া করতেছে, তারাও যুগের বড় বড় আলেম হোক, আমার নবীর সুন্নিয়ত প্রচারের জন্য তারাও যেন বড় আলেম হিসেবে ময়দানে কাজ করতে পারে, আমিন বলেন। দাদু ভাই আমার, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই ফিতনার যুগে, এই ফ্যাসাদের যুগে সঠিক রাস্তায় আপনাকে যদি চলতে না পারেন, তাহলে আপনার গোটা জীবনটা, মানে গোটা এই পৃথিবীতে আসার যে একটা মূল টার্গেট, এই পুরো টার্গেটটাই নষ্ট হয়ে যাবে। যদি ঠকিতে না চাহ হাটে এসে বস, পীরের নিকট যে ঘেসে, হৃদয়া কোষেই মহা উপদেশ সে মনে মুখে মুহাম্মদ শব্দ বলো, যাবে ধা ধা ছুটে দিব্য চক্ষু পাবে, বাহিরে রূপে ভ্রমনা জন্মিবে। গুপ্ত তত্ত্ব সব আশু প্রকাশিবে, তোরে কে ঠকাবে মদিনায় চলো। কামেল মুকাম্মেল মুর্শিদের সহবতে যখন যাবেন, তিনি আপনাকে জান্নাতের পথ সহজে দেখায় দিবে। সহজে কিভাবে নবী দেখতে পারবেন, সহজে কিভাবে ইলমে মারিফত হাসিল করতে পারবেন, সহজে কিভাবে জান্নাতে যাইতে পারবেন, এই পথ আল্লাহর ওলির জানা আছে, তিনি আপনাকে দেখায় দিবে। কেমনে দেখায় দিবে? ও বিটকর সরাইলের মুমিন মুসলমান, আল্লাহর ওলিদের সোহবতে থেকে থেকে সামান্য কিছু জিনিস আমিও জেনেছি। এর মধ্যে একটা পয়েন্ট আপনাদের বলি, কেমনে সহজে জান্নাতে যাইবেন। এর মধ্যে একটা আমল হলো, যেমন ধরেন একজন ধনী লোক সারা বছর ধন সম্পদ রোজগার করে, বছর শেষ হইলে জাকাত দেয়, দেয় না? অনেক টাকা জাকাত দেয়। এই যে একজন ধনী ব্যক্তি জাকাত দিল, দেওয়ার পরে তার একটা নেকি হইল। আমরা যারা গরিব, আমরা তো জাকাত দেই না, দেওয়ার সামর্থ্য অনেকের হয়নি। আপনারা এই জাকাত দেওয়ার নেকিটা কিভাবে অর্জন করবেন, এই চিন্তাটা আপনাদের ভিতরে হয়তো বিরাজ করে অথবা করতেও পারে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলে, হে আমার উম্মত, তোমাদেরকে একটা দুরূদ শরীফ শিখাইলাম, এই দুরূদ যদি একবার পড়ো, ধনীরা যাকাত দিয়ে যেই নেকি পাবে, তোমরা এই দুরূদ একবার পড়া ওই সমান নেকি পাবে। সুবহানাল্লাহ বলেন। সহজ করে দিলেন। ধনী ব্যক্তি যাকাত দিয়ে যেই নেকি, আপনি নবীর দুরূদ পড়া সেই নেকি। সেই দুরূদ শরীফটাকে শিখতে চান? ইচ্ছা আসেনি আপনাদের? তাহলে আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বাস, ইজি, কিন্তু ইজি একবারে। মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এটা তো সহজ। মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।